তোমরা তো সবাই জানো আজকে বারুণী স্নান। তো আজকে আমরাও গেছি গা নদীর মধ্যে স্নান করণের লিগা। তো এদিকে সবাই দেখো ঠাকুরের গঙ্গা মারে বুক টুক দিয়ে লাইছে, আর আমরাও এদিকে আইসি, আইসেরা আমিও আগে স্নান করছি, স্নান টান করে সেরা আমিও তারা ফল কাটার মধ্যে একটু হেল্প করলাম।
সবাই মিলে আইও তাই তো ধরো নেও না তাই নেও না একটা।
সবাই মিললেই করছি, আমরা একলা না, সবাই মিললেই আমরা করছি। তো এদিকে ফল টল কাটা হয়ে গেছে, তারপরে কিছু মানুষ স্নান করতেছে আর কিছু মানুষ উঠতেছে। তো যাই হোক, খুব কিন্তু মজা লাগে। প্রত্যেক বছরের চৈত্র মাসে যখন এমন শেষের দিকেই এটা হয়, আমি আগে দেখছি না, হেনা সেটাই আমি দেখি। তো হ্যালো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা তো সবাই খুব ভালো কাটবো, আনন্দে কাটবো। সবাই তো গঙ্গা মারে দিবা, সবাই নদীতে স্নান করবা। তো আজকে সবাই সাবধানে থেকো, কারণ বিপদ কোন সময় কোন দিক থেকে আইয়ে কেউ জানে না। আর আমরা নদীতে লামনের আগে দেখো এদিকে একজন আঙ্কেল আছে, আঙ্কেল আগে বাঁশ দিয়ে দেখতেছে যে কতটুকু গভীর আছে। তো সবাই সাবধানে দেখো, কারণ কইলামই তো বিপদ আইতে তো কইয়া আইয়ে না, তো <clears throat> সাবধান থাকাটা খুবই দরকার। তো এদিকে আঙ্কেলের সব দিকে বাঁশ দিয়ে দিয়ে চেক করতেছে যে কোন দিকে জল কম আছে, কোন দিকে লামন যাবো। আর আমরা যে জায়গাটা দাঁড়াইছিলাম এই জায়গাটাই ঠিক আছে, এদিকে জল কম আছে, স্রোতও কম আছে। এমনি দেখা যাইতেছে নদী খুব শুকনা, কিন্তু অনেক সাইডে দিয়ে নাকি অনেক গর্ত আছে আর স্রোতও আছে জলে। তো এদিকে দেখো সবাই রেডি করতেছে, আর আমি ওখানে একটু ভিডিও করতেছি, কারণ তারা কইতেছে আমরা একটু ভিডিও করো, আমরা তো তোমার ভিডিও দেখি।
সবটা ভিডিও কিন্তু তোমরা দেখবা, তোমরা কাছে খুবই ভালো লাগবো।
তো আমি এদিকে ভিডিও করতেছি।
আর এদিকে দেখো ক্যামেরা ধরছে আরেকটা আন্টি, আর আমারে কইতেছে আমি লামতাম।
তো বন্ধুরা
তো আমি কোনোদিন কিন্তু লাইমা স্নান করছি না, আমি আগে জগ দিয়ে স্নান করতাম। তো আমিও লামছি তারা দেখা দেখি, কিন্তু লাইমা কিন্তু বেশ ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর কে কে নদীতে স্নান করছো অবশ্যই কমেন্টে জানাও কিন্তু। তো দেখতে থাকো।
আর এখানে স্রোত আছে তার লেগে তাই।
ওখানে আর জল লইতো।
নদীর পাড়ের মধ্যে নাম। এটা গুলাইলে তো ডুবিয়ে থাকে না। ওই নি গুলা হ্যাঁ,
মানে অল্প।
কয়েক।